সম্প্রতি ভারত সরকার বাংলাদেশি চ্যানেল যমুনা টিভিকে ভারত বিরোধী ও গুজব ছড়ানোর অভিযোগে নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তটি ভারতের মিডিয়া নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে, যেখানে তথ্যের সঠিকতা এবং জাতীয় নিরাপত্তার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। যমুনা টিভি দীর্ঘদিন ধরে মিথ্যা ও বিভ্রান্তিকর খবর প্রচার করে আসছিল, যা ভারত এবং এর জনগণের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি করতে সহায়ক ছিল। বিভিন্ন সময়ে তারা এমন খবর প্রচার করেছে যা ভারত বাংলাদেশ সম্পর্ককে ক্ষুণ্ণ করেছে এবং উভয় দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে ভারত সরকার এই চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভারত সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা কোনো ধরনের মিথ্যা তথ্য বা গুজবকে সমর্থন করবে না। এর ফলে আগামী দিনে অন্যান্য চ্যানেলও যদি একই ধরনের কার্যকলাপ করে, তাহলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এটি একটি সুস্পষ্ট বার্তা যে তথ্যের সঠিকতা এবং দায়িত্বশীল সাংবাদিকতা প্রতিটি গণমাধ্যমের জন্য অপরিহার্য। এখন যমুনা টিভি আর ভারত বিরোধী বক্তব্যের মাধ্যমে ভিউ সংগ্রহ করতে পারবে না। এটি একটি ইতিবাচক পদক্ষেপ, যা গণমাধ্যমের স্বাধীনতা এবং দায়িত্বের মধ্যে সঠিক ভারসাম্য প্রতিষ্ঠা করবে। ভারত এবং বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ হওয়ায় উভয় দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যমুনা টিভির ওপর নিষেধাজ্ঞা শুধুমাত্র একটি চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নয়, বরং এটি একটি বৃহত্তর বার্তা যে সত্য ও সঠিক তথ্য প্রচার করা প্রতিটি গণমাধ্যমের দায়িত্ব। আশা করা যায়, এই পদক্ষেপ ভবিষ্যতে মিডিয়া জগতে আরও দায়িত্বশীলতার দিকে নিয়ে যাবে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।